সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছুটি গল্প থেকে আজকে আরেকটি মূল্যবান প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। এর আগে যে সমস্ত প্রশ্ন উত্তরের ক্লাসগুলি তোমাদের সামনে তুলে ধরেছিলাম, সেই প্রশ্ন উত্তরের ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। তোমাদের সেকেন্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্ন উত্তর এবং বিশ্লেষণের ক্লাসগুলি তোমরা পেয়ে যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এর আগের কোশ্চেন অ্যান্সারগুলি, এটিও অবশ্যই দেখো। আজকে উনিশ নম্বর প্রশ্ন ছুটি গল্পটি থেকে। এমন সময়ে সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন। কাঁচা পাকা বাবুটিকে সেই শব্দটি দিয়ে কি বোঝানো হয়েছে? তিনি কখন ঘরে ঢুকেছিলেন? এক যোগ দুই যোগ দুই, মোট পাঁচ নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি গল্পে কাঁচা পাকা বাবুটি হলেন ফটিকের শহুরে মামা বিশ্বম্ভর বাবু। নেক্সট প্রশ্নের উত্তর, শহর কলকাতা থেকে ফটিকের মামা বিশ্বম্ভর বাবু ফটিকদের গ্রামের ঘাটে নৌকা থেকে নেমে নৌকার গলুইয়ে বসে কাশের গোড়া চিবোতে ব্যস্ত ফটিকের কাছে যখন জিজ্ঞাসা করেন চক্রবর্তীদের বাড়ির কথা, তখন ফটিক একরকম অদ্ভুতভাবে দিকনির্দেশ করেছিল, যা বিশ্বম্ভরবাবুর পক্ষে বোঝা দুঃসাধ্য ছিল। আলোচ্য অংশে সেই শব্দটির মধ্যে দিয়ে মূলত ফটিক কর্তৃক বিশ্বম্ভরবাবুর সাথে পূর্ব সাক্ষাতের অভিজ্ঞতার দিককেই ইঙ্গিত করা হয়েছে। পরের প্রশ্ন, মানে কখন সেই কাঁচা পাকা লোকটি ঘরে ঢুকেছিল? দেখো তার উত্তর, বালকদের দলের সর্দার ফটিকের পরামর্শে ছেলের দল নদীর ধারে পড়ে থাকা একটা গাছের গুড়িকে, দেখো এই যে গুড়ি বানানে সব ক্ষেত্রেই গয় চন্দ্রবিন্দু হস্যকারের মাথায় একটা চন্দ্রবিন্দু হবে, এই যে গুড়ি, গয় হস্যকারের মাথায় একটা চন্দ্রবিন্দু হবে, ঠিক আছে? গয় হস্যু তার মাথায় চন্দ্রবিন্দু, ডয় শূন্য রয় হস্যি কয়কার। গাছের গুড়িকে ঠেলে খেলার পরিকল্পনা করে, কিন্তু তার ছোট ভাই মাখনলাল সেই গুড়ির উপর চড়ে বসে আঘাত পায়। এরপর সে কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে তার মাকে নালিশ জানায়। ফলে মা বাঘা বাগদিকে দিয়ে ফটিককে জোরপূর্বক ধরে বাড়ি নিয়ে আসেন। ফটিক অত্যন্ত দৃঢ় দৃঢ়তার সাথে তার মাকে জানায় যে সে মাখনকে মারেনি, মাখন মিথ্যা বলছে। কিন্তু মাখন তার নালিশের প্রতি অনড় থাকে। মাখনের প্রতি স্নেহশীলা মা সহজেই বিশ্বাস করে মাখনকে। ফটিক মাখনকে না মারা সত্ত্বেও মাখন যখন জানায় যে ফটিক তাকে মেরেছে, তখন সত্যি সত্যি ফটিক মাখনকে চড় কষিয়ে দেয়। এরপর মা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ফটিককেও দু তিনটে চড় মারতে থাকেন। এতে রাগান্বিত হয়ে ফটিক মাকে ঠেলে দূরে সরিয়ে দিলে মায়ের চিৎকার আরও বেড়ে যায়। ঠিক এরকম এক অশান্ত পরিবেশে কাঁচা পাকা বাবু অর্থাৎ ফটিকের মামা বিশ্বম্ভর বাবু ফটিকদের ঘরে প্রবেশ করেছিল। তাহলে এই প্রশ্ন উত্তরের ক্লাস সমাপ্ত হলো। নেক্সট প্রশ্ন উত্তর দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।